সুযোগ হয়তো নেই, কিন্তু তারপরেও অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলো বিবেচনা করবে বলে আমরা প্রত্যাশা করি। আজকের সেমিনারে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
বীর মুক্তিযোদ্ধা জনাব মোস্তফা মহসিন মন্টু মারা গেছেন, আপনারা জানেন, দীর্ঘদিন অসুস্থ ছিলেন। মোস্তফা মহসিন মন্টু একজন অসাধারণ মানুষ ছিলেন। 54 বছরের জেল হয়েছিল, উনি জেলে ছিলেন এবং জেল ভেঙে বেরিয়ে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন এবং তার পরবর্তীতে মৃত্যুর আগে পর্যন্ত গণমানুষের মুক্তির লড়াইয়ের সাথেই ছিলেন। তার প্রতি এই সেমিনারের পক্ষ থেকে, আপনাদের সবার পক্ষ থেকে আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। যদি এরকম একটা পরিবেশ থাকতো তাহলে আমরা দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করতাম তার প্রতি শ্রদ্ধা জানিয়ে, কিন্তু এখানে এই অবস্থা নেই। কিন্তু তারপরেও আমি মনে করি আমাদের অন্তর থেকে এই শ্রদ্ধার কথা আমরা সমগ্র দেশবাসীকে জানাচ্ছি। অনুষ্ঠানটুকু বন্ধ।
ছিল এবং এবছরও শিক্ষা খাত অবহেলিত। 1992 সালে ইউনেস্কো এবং আইএলও যে রেজুলেশন, যেখানে 61টির মতো দেশ স্বাক্ষর করেছিলেন, বাংলাদেশও সেখানে স্বাক্ষর, তখনকার সরকার সেখানে স্বাক্ষর করেছিলেন এবং সেখানে জাতীয় প্রবৃদ্ধির অর্থাৎ জিডিপির 6% এবং বাজেটের 20% সেখানে শিক্ষা খাতে থাকবে। এবং আমরা লক্ষ্য করেছি এবছর বাজেটে 11.88% শিক্ষা খাতে আছে, অর্থাৎ শিক্ষা খাতে নতুন কোনো এখানে সংযোগ হয়নি, যুক্ত হয়নি, কোনো টাকা এখানে আসেনি। আমি আরো একটু, আমি যেহেতু সংক্ষেপ করতে চাই আর নির্দেশনা আছে, এদেশে শিক্ষা খাত না শুধু, এদেশে যারা শিক্ষক, শিক্ষকরাও কিন্তু অবহেলিত, সমাজে তাদের সম্মান নেই, তাদের আর্থিক সুযোগ সুবিধা নেই। একজন শিক্ষক পিয়নের চেয়েও কম টাকা পায়, বেতন পায়। আমাদের পার্শ্ববর্তী দেশগুলো, দক্ষিণ এশিয়ার সব দেশেই 15% উপরে বাজেটে শিক্ষা খাতে টাকা রাখা হয়, কিন্তু আমাদের এখানে কখনই 12-র উপরে ওঠেনি। এটা অত্যন্ত দুঃখজনক। এবং শিক্ষার জন্য আপনি দেখেন, এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার।
এই করের আওতায় আনার জন্য কোনো উদ্যোগ এবারের বাজেটেও নেওয়া হয়নি। এর আগের সরকার এ ব্যাপারে একটু শব্দ করেনি কখনো, এবং কেন করেনি সেটা আমরা বুঝতে পারি, কিন্তু এবার আমরা প্রত্যাশা করেছিলাম আমাদের পার্শ্ববর্তী দেশের এই সকল বেতনভুক্ত কর্মকর্তা যারা এখান থেকে ৮৫,০০০ কোটি টাকা প্রতি বছর নিয়ে যাচ্ছেন তাদেরকে করজালের মধ্যে আনা হবে, কিন্তু তাদেরকে করজালের মধ্যে আনা হয়নি। গড়ে যদি ১৫% হারেও তাদের কাছ থেকে কর আদায় করা যেত তাহলে এই আদায়ের পরিমাণ হতো ১৩,০০০ কোটি টাকা। সামাজিক নিরাপত্তা খাতেও আমরা কিছুটা হতাশ হয়েছি, যদিও এর আগে দেখা গেছে সরকারি চাকরিজীবীদের পেনশন, স্কুল কলেজের শিক্ষার্থীদের বৃত্তি, সঞ্চয়পত্রের সুদ, কৃষি ভর্তুকি, মুক্তিযোদ্ধা ভাতা, এগুলোকে সামাজিক নিরাপত্তার তালিকায় রাখা।